আরো ভালোভাবে সহযোগিতা করে আমাদের ছাত্রদের আরো বেশি বেশি করে উৎসাহিত করে আমাদের পরবর্তীতে।
নমস্কার, আমরা চলে এসেছি রসিকগঞ্জ বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়ে। আমরা আছি ঘাটাল স্থানীয় সংবাদের লাইভে। আমার নাম মন কর্মকার। ঘাটাল রসিকগঞ্জ বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি এক নতুন স্বাদ এসেছে। ফুড ফেস্টিভ্যাল শুরু হয়েছে প্রথম বছর। এখানে
করার জন্য অংশগ্রহণ করেছেন তাদেরকে আমরা
সবাই নানানভাবে উৎসাহিত, কেউ কেউ নানা রকম জিনিস তৈরি করেছে, অনেক কিছু নানা রকম জিনিস, নানা রকম সুস্বাদু খাবার তৈরি করে এনেছে। আমরা দেখতেই পাচ্ছি করেছে এখানে নতুন নতুন নাম দিয়েছে নিজেদের ফুড স্টলের, আধুনিক আধুনিক নাম, তাদের চিন্তা নতুন নতুন চিন্তাধারা এসেছে, নাম দিয়েছে নবীন হাতের রান্না, বেবি নান, কত কি তৈরি করেছে এরা এখানে। স্যার আপনার নাম কি?
ম্যাডাম আসুন, সবাই সবাই সবাই
স্যার শুনতে পাচ্ছেন আমাদের?
কি আছে খোল দেখি, এটা কি বানিয়েছিস? বেবি নান। আর এটা কি করেছিস? খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
স্কুলের প্রধান শিক্ষক দেখতে পাচ্ছেন বিভিন্ন স্টলে ঘুরে ঘুরে দেখছেন কে কি বানিয়েছে এবং তার স্বাদও আস্বাদন করার জন্য শিক্ষক মহাশয়রা এবং শিক্ষিকারা আসছেন, ছাত্রছাত্রীরাও কিনে কিনে খাচ্ছেন। ফুড ফেস্টিভ্যাল এখন যেন ট্রেন্ড হয়ে গিয়েছে, বিভিন্ন স্কুলে কিন্তু ফুড ফেস্টিভ্যাল নিয়ে বিপুল উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে। এই মুহূর্তে ঘাটাল নিমতলার যে রসিকগঞ্জ বিদ্যাসাগর হাই স্কুল রয়েছে, সেই হাই স্কুলে ফুড ফেস্টিভ্যাল চলছে এবং সেই ফুড ফেস্টিভ্যাল ঘিরে বিপুল উন্মাদনা দেখতেই পাচ্ছেন। অনেকগুলি স্টল হয়েছে এবং প্রত্যেকটা স্টলে জিভে জল আনা খাবার এবং সেই খাবারের স্বাদ নিতে শিক্ষক শিক্ষিকারা বিভিন্ন স্টলে যাচ্ছেন। এবং এই স্টলটিতে কি আছে? স্টলের নাম পেটুক। কি আছে এটা? ভেজ মোমো।
ভেজ মোমো খুব সুন্দর হয়েছে।
তোমার নাম কি?
Soumikha, class eight.
কোন ক্লাসে পড়ো? তোমার নাম?
Ankita Mondal, class eight.
আচ্ছা,
কি কি বানিয়েছিস দেখি? ও কাটলেট,
বাহ, কাটলেট বানিয়েছে।
veg fish fry.
এটা কি Fish fry, veg cutlet?
Vegetable chop, ভেজিটেবল চপ, কাটলেট.
হ্যাঁ, আর এটা কে বানিয়েছে?
আমি অন্তরা বাড়ি,
তুমি বানিয়েছো? নাম কি তোমার? কোন ক্লাসে?
সিক্স।
বাহ, ওটা ওটা এটা এটা জিজ্ঞেস করে, জিজ্ঞেস করে কি বানিয়েছে,
তোমরা কি করেছো? কি করেছো তোমরা?
Papdi chaat.
তোমার নাম কি?
কোন ক্লাসে
Sonia Bera,
কোন ক্লাস?
ten B.
কি বানিয়েছে এটা?
এখানে পাপড়ি চাট বানিয়েছে, খুব সুন্দর হয়েছে।
দশ টাকা প্লেট। চলো এগুলো ঘুরে নিই, ওদেরকে জিজ্ঞেস করো, ওদেরকে জিজ্ঞেস খাবার খোলো,
তোমার নাম কি?
Moupiya Chakraborty,
খাবার বলো, খাবার বলো। কি তৈরি করেছো?
bread pakora,
কোন ক্লাস?
ten B.
কি এটা?
পাস্তা। চলো পরপর চলো।
খাবার খোলো তোমরা, খাবার খোলো। কি তৈরি করেছো?
মাছের চপ।
নাম কি?
বিদিশা বেড়া।
খাবার
যেগুলো ভালো আছে, যেগুলো ভালো, যেগুলো ভালো, যেগুলো ভালো। এটা কি?
পাপড়ি চাট।
হুম, তুমি বলো, তুমি বলো। এই স্টলটিতে রয়েছে পাপড়ি চাট, মশলা পাঁপড়, মূল্য পাঁচ টাকা প্যাকেট। তোমার নাম কি?
রাখি রায়।
কি বানিয়েছো? কিসের স্টল তোমার?
ফুচকা আর পাপড়ি চাট। আমি তো এখানে পড়িনি।
কেমন লাগছে?
খুব ভালো।
প্রথম বছর তো।
হ্যাঁ।
আমি করি, আমি করি আমাদের। তোমার নাম কি?
আমার নাম মৌসুমী চক্রবর্তী।
কি করেছো এটা?
এটা মশলা পাপড় চাউমিন।
দেখতেই পাচ্ছ এখানে প্রচুর ভিড় বাচ্চাদের, সবাই উন্মাদিত। চ কিছু আর বলো। নামটা খুব সুন্দর দিয়েছে স্টলের, দুই সখীর স্টল। তোমরা কি তৈরি করেছো?
ঘুগনি আর এগ রোল আর চানামুড়ি।
ঘুগনি, এগ রোল। নাম কি তোমাদের দুজনের?
সান্ত্বনা কর্মকার,
রাখি গোস্বামী।
কি বানিয়েছো? কত করে?
এগ পনেরো টাকা, চানামুড়ি পাঁচ টাকা।
এত সুস্বাদু খাবার, সবাই এক একটা স্টলের পেছনে প্রচুর ভিড় জমিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। প্রচুর ভিড়, ছাত্রছাত্রীদের ভিড়ে একদম গমগম করছে পুরো স্কুলটা।
ম্যাডাম থেকে ম্যাডাম থেকে জিজ্ঞেস করো কি কিনেছো।
ম্যাডাম আপনি কি কিনছেন?
এই যে রাইস হয়েছে, রাইস রাইস আর চানা পনির,
আপনি কি কিনছেন?
ফ্রাইড রাইস আর পনির, ফ্রাইড রাইস আর চানা।
এখানে স্টলের নাম দিয়েছে কি S S P R S stall. এখানে ফ্রাইড রাইসের পনির রয়েছে। তোমাদের নাম কি? শুভশ্রী মণ্ডল।
দেখতেই পাচ্ছেন খুব সুস্বাদু খাবার, দেখতে খুবই সুন্দর হয়েছে, একদম জিভে জল আনা খাবার। ছাত্রছাত্রীরা নিজেদের উৎসাহে সবাইকে দিচ্ছে, তার সাথে শিক্ষক শিক্ষিকারাও খুব উৎসাহিত। এই স্টল, প্রতিটি স্টল থেকে খাবার ঘুরে ঘুরে দেখছেন এবং খাচ্ছেন, তারাও স্বাদ গ্রহণ করছেন, তারা খুবই উৎসাহিত ছাত্রছাত্রীদের সঙ্গে। প্রথমবার হয়েছে এখানে, তাই পুরো স্কুলটা একদম ভিড়ে গমগম করছে।
আমরা মহানন্দ
ম্যাডামরা খুবই আনন্দ সহকারে গ্রহণ করছে স্টলের খাবারগুলো, কিনে কিনে খাচ্ছে।
কিনে কিনে খাচ্ছি।
ম্যাডাম আপনাদের কেমন লাগছে বলুন? খুবই ভালো লাগছে। কেমন হয়েছে বলুন? খুব
ভালো হয়েছে, খাবারের গুণমান
এখানে ঘুগনি হয়েছে, ঘুগনির মশলা,
কি এটা টিডিএস ভাইরাল ডিম,
ভাইরাল ডিম, আধুনিক নাম স্টলের একটা। তোমাদের নাম কি? সৃজন মাইতি, দীপায়ন গুই। সেব, আপনার নাম কি?
অদ্রিজা সিংহ রায়।
আর আমাদেরটা ধরলেন। আমার নাম দিয়াস চক্রবর্তী।
মৌজিয়া পাল। রান্না খুবই ভালো, খুবই ভালো।
কি করেছো তোমরা? কি করেছো?
নরম হাতের গরম রান্না।
নরম হাতের গরম রান্না চকলেট ব্রেড পকোড়া। ও খুব সুন্দর নাম দিয়েছে। তোমাদের খাবারগুলো দেখি, এগুলো কি?
Chocolate bread pakora. এটা খুল, এটা খুল।
খোলো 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 খাবারগুলো খোলো।
হলো
এটা কি? ওকে জিজ্ঞেস করো।
কি করেছো?
গুড় পিঠা আর পাটি সাপটা।
আর এটা
তুমি কি করেছো?
এটা chilli potato mushroom, chilli garlic potato mushroom.
নামগুলো জিজ্ঞেস করো।
স্টলের নাম দিয়েছে এখানে Korean garlic Potato mushroom.
potato mushroom.
খুব সুন্দর নতুন চিন্তাধারা ছাত্রছাত্রীদের মধ্যে দেখা যাচ্ছে। তোমরা কি করেছো?
White sauce pasta.
স্টলের নাম ফুড টুইস্ট। ভালো। কি এটা?
এটা দুধ গুগল পিঠে।
তোমার নাম কি?
অনিমা গাগরাই।
আর এটা এটা
এটা কি? এটা
এটা হোয়াইট সস পাস্তা। আর আমার নাম সৌমি দাস।
তোমার নাম? তোমাদের তোমরা কি করছো? জানা। জানা। পুরো স্কুল ক্যাম্পাস জুড়ে বসেছে স্টল, দেখতেই পাচ্ছেন আপনারা।
নাম কি? সঙ্গীতা পাত্র।
কেমন বিক্রি হচ্ছে? ভালো।
ছোট বাচ্চা থেকে বড় দিদি সবারের মধ্যেই এই উৎসাহ দেখা দিচ্ছে।
কেমন লাগছে স্যার?
দারুণ লাগছে। আমি বিদ্যালয়ের শিক্ষক হিসাবে আমি গর্বিত এবং আনন্দিত এবং আপ্লুত এই কারণে যে আমরা প্রথম বছর যে আমাদের এই ফেস্টিভ্যালটাকে আমরা এইরকমভাবে উদযাপন করতে পারবো আমরা আশাই করতে পারিনি। আমার আমরা দুঃখিত যে আমরা ছাত্রছাত্রীদের স্টল দেওয়ার জায়গা খুঁজে পাচ্ছি না। আমাদের পরবর্তী দিনে আমরা আমাদের এই উৎসবকে ফুটবল মাঠে নিয়ে যাব এবং আমাদের এই আজ এই স্থানীয় সংবাদের প্রচারে এই স্থানীয় মানুষজন এবং বিভিন্ন গ্রামের মানুষরা উৎসাহিত এবং আনন্দিত হয়ে তারা আমাদের এই স্টলে এই উৎসবে সামিল হবেন। আমাদের মাঠ ভর্তি লোক সমাগমে আমাদের এই বিদ্যালয়ের নাম চতুর্দিকে ছড়িয়ে পড়বে।
আপনার নাম?
আমার নাম জগন্নাথ জানা, আমি বিদ্যালয়ের ফিলোজফি বিষয়ের শিক্ষক। আমি শুধু গর্বিত এই কারণে যে আমাদের ছাত্রছাত্রীরা শুধু লেখাপড়া এবং সংস্কৃতিতেই নয়, তারা যে নিজস্ব নিজের
এখানে ছাত্র ছাত্রীরা মিলে সবাই মিলে ফুচকো তৈরি ফুচকা তৈরি করছে। কত টাকা প্লেট ফুচকা?
ফুচকা জল ফুচকা দশ টাকা আর দই ফুচকা কুড়ি টাকা আছে, পাঁচ পিস দেওয়া হচ্ছে। আর এখানে আছে বাঁধাকপির পকোড়া আছে তিন পিসে দশ টাকা, ওটসের পকোড়া আছে তিন পিসে দশ টাকা, পোহা আছে এক এক প্লেটে দশ টাকা, আর চাফি আছে, চা আর কফির মিশ্রণে তৈরি চাফি পাঁচ টাকা।
বলো বলো। প্রচুর ভিড়,
প্রচুর ভিড়, ভিড়ে দেখতেই পাচ্ছেন আপনারা। প্রত্যেক ছাত্রছাত্রীরা খুবই উৎসাহিত, প্রচুর ভিড়, পুরো স্কুল ক্যাম্পাস ছাত্রছাত্রী স্যারেদের মোমে জমাটে গম গম করছে চারধার। এছাড়াও ছাত্রছাত্রীরা খুব সুন্দর সুন্দর খাবার তৈরি করেছে, যেগুলো ছাত্রছাত্রীরা এবং স্যারেরা উৎসাহের সঙ্গে গ্রহণ করছে, পয়সা দিয়ে কিনছে। নানা রকম স্টলে নানা রকম ডিলিশিয়াস খাবার দেখা যাচ্ছে। আবার ঘোরার জন্য হেড স্যার দেবাশিস ঘুরেছে।
হেড স্যার কোথায়? হেড স্যার
না, বিনয় স্যারকে ধরবো, কেমন লাগছে বলবো? স্যার কেমন লাগছে বলুন?
দারুণ দারুণ, প্রথম বছরের অনুভূতি দারুণ, কারণ এইরকম অনুভূতি এর আগে আমাদের কখনো হয়ে ওঠেনি। আর এই নতুন প্রথম বছরের অনুভূতি থেকে বলছি যে এই অনুষ্ঠান বোধহয় বছর বছর চলবে এবং ছাত্রছাত্রীদের যে উৎসাহ, তা থেকে মনে হয় যে এক্ষুনি খাবার শেষ হয়ে যেতে পারে, আবার বোধহয় আনতে হতে পারে। অসাধারণ ভালো হয়েছে।
বিক্রি হয়নি? বিক্রি হচ্ছে?
স্প্রিং পটেটো ছিল, ইতিমধ্যে শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে?
তো স্যারকে জিজ্ঞেস
স্যার, আপনাকে কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে, খাওয়া হয়ে গেছে অলরেডি।
খেয়েছেন?
হ্যাঁ খেয়েছি,
কি খেয়েছেন বলুন, কি খেয়েছেন?
কি খেয়েছেন?
পকোড়া, চিকেন পকোড়া, দশ টাকা, খুব কম দাম এবং খুব টেস্টি।
কেমন লাগলো? আপনার নাম? আবার আপনার নাম?
আমার নাম সুশান্ত পাল, আমি ম্যাথমেটিক্সে।
আপনাকে কেমন লাগছে বলুন?
খুব ভালো হয়েছে, স্বাদ খুব সুন্দর হয়েছে এবং অল্প কম চিপ রেটের মধ্যে আমরা খুব সুন্দর খাবার পেয়েছি ছেলে মেয়েদের কাছ থেকে। আমি চিকেন কাটলেট খেয়েছি, খুব ভালো হয়েছে। তার সঙ্গে একটা ভেজিটেবল চপ ফ্রি দিয়েছে।
কোন বিষয়ের সাবজেক্ট স্যার?
ইংলিশ, আমি ইংলিশের টিচার।
এখানে ছাত্রছাত্রীরা উৎসাহের সঙ্গে দেখতে পাচ্ছেন ঝালমুড়ি করছে। তোমাদের কেমন কি?
আমাদের কি কি আছে? চা আছে,
বলতে বলো, ঝালমুড়ি ক টাকা?
পাঁচ টাকারও আছে, দশ টাকারও আছে।
খুব সুন্দরভাবে ছাত্রছাত্রীদের স্টলে স্টলে বিক্রি চলছে। তোমরা কি কিনবে?
ঘুগনি, ঘুগনি, ডিম ঘুগনি।
ঘুগনি।
এই দাঁড়া দাঁড়া, কিছু কিনেছিস?
এখনো কিছু কিনিনি, তবে কিনবো।
কি কিনবে?
যাচ্ছি, ওই তো ডিম ঘুগনি কিনবো, তারপরে মোমো টোমো কিনবো।
নাম কি?
Khushbu Kabilla,
class?
class nine.
শেষ? হ্যাঁ,
তোমাদের স্টল শেষ? হ্যাঁ। ছাত্রছাত্রীরা এতই সুস্বাদু খাবার বানাচ্ছে, তাদের মিনিটে মিনিটে স্টল শেষ হয়ে যাচ্ছে। মিনিটে মিনিটে তাদের সব রকম যত খাবার ছিল স্যারেরা এবং ছাত্রছাত্রীরা পয়সা দিয়ে কিনে খাচ্ছে। প্রথম বছর স্কুলের প্রতিটা ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকাদের মধ্যে খুবই উন্মাদনা দেখা যাচ্ছে, তারা খুবই খুশি, আহ্লাদিত।
পাটিসাপটা আর গুড়ি পিঠা।
এগুলো খাচ্ছেন? এর আগে খেয়েছেন কিছু? না প্রথম?
এর আগে হ্যাঁ খেয়েছি, এর আগে খেয়েছি, খুব সুন্দর হয়েছে, এরা ভালো করেছে।
আর দাম কে ঠিকঠাক নিচ্ছে না কম?
না, দামটা মনে হচ্ছে একটু একটু কম আছে ওদের, মানে বাইরের যে ওই যেটা দাম তার থেকে কম।
একটু কম, তাই তো?
কেমন লাগছে তোমাদেরকে?
খুব ভালোই লাগছে।
তোমরা কি খাচ্ছ?
বেবি নান।
নাম তোমাদের?
Shubham Das.
তোমার?
Sanket Manna.
কোন class?
Ten ten A.
আসুন না, আমার বিক্রি তো করছে, আমার আমার বিক্রি যা লেগেছে, ভিড় লেগেছে। ম্যাম কেমন লাগছে বলুন? ভালো, ভালো লাগছে। ম্যাম, শিক্ষিকারা খুবই উৎসাহের সঙ্গে খাচ্ছেন, দেখতেই পাচ্ছেন আপনারা। নমস্কার, স্থানীয় সংবাদ ফেসবুক লাইভে আছি আমি মন এবং রবীন্দ্র। আমরা দেখতেই পাচ্ছি রসিকগঞ্জ বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়ের স্কুলে পুরো ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের জমজমাট বেড়ে চলেছে। এছাড়াও এখানে নানা রকম বাইরের মানুষদেরও আগমন ঘটছে। নমস্কার।
ওদিক দিয়ে ওদিক দিয়ে মোবাইলটা নিয়ে নিই। ওখানে ধর, মুখটা দেখ, ওদিকটা একটু ঘুরে দেখ, ঘুরে ঘুরে কলে হ্যাঁ একটা বাইক নিয়ে নি টাকা বুঝলি? এই মুখটা দেখা তো,
কি বলবো স্যার?
বল। হ্যাঁ, কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
কোন নাম কি, কোন ক্লাস?
নাম সৌম্য সুব্রত চক্রবর্তী, Class ten.
কিছু খেয়েছো?
হ্যাঁ খেয়েছি, ওই তো পরোটা।
কি খেয়েছো? পরের বছর তুমি স্টল দেবে নাকি?
হ্যাঁ দেখি ভাবছি।
হ্যাঁ, কি স্টল দেবে? স্টলগুলো ঘুরে গেলে ঠিক আছে।
খুব ভালো লাগছে।
কি খাচ্ছেন বলুন?
আমি তো খেলাম বাটি সাপটা খেয়েছি, তারপরে ওই কাটলেট খেয়েছি, এই ঘুগনি খাবো।
আপনি কোন বিষয়ের স্যার?
হ্যাঁ,
কোন বিষয়ের স্যার?
আমি ইতিহাসের বিষয় স্যার।
এটা পাবলিককে বলা হবে। আমি কি খাচ্ছিস? কি খাচ্ছিস?
মাঞ্চুরিয়ান।
হ্যাঁ, ভালো লাগছে?
মাঞ্চুরিয়ান।
ওরে চল দিবি নাকি পরের বছর?
না না, স্টল আমি নেবো না, আমার খেতে, আমি খালি খেতে ভালোবাসি, স্টল লাগাতে না।
খেতে ভালো। কোন ক্লাস?
Ten ten B.
Ten B.
Sir আপনাকে কেমন লাগছে বলুন স্যার?
দারুণ লাগছে, অসাধারণ। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের যে এত প্রতিভা, আমরা তো অবাক হয়ে যাচ্ছি। দারুণ টেস্টি করেছে এরা, খুব ভালো হয়েছে।
এটা বন্ধ কর। কজন দেখছে? কজন দেখছে? কজন দেখছে? বন্ধ করে। হুম, বাচ্চাদের উৎসাহ কেমন দেখছেন?
হ্যাঁ, বাচ্চাদের উৎসাহ চোখে পড়ার মতো, মানে যেটা ভাবা উচিত, আমরা এতটা কল্পনা করিনি যে বাচ্চারা এত সুন্দরভাবে আনন্দ করবে, উৎসবে মেতে উঠবে, যে আমাদের সমস্ত মাস্টারমশাইদের যে প্রয়াস সেটা আমরা সত্যি সাফল্য পেয়েছি। ছেলে মেয়েদের এত উৎসাহ, মানে স্বতঃস্ফূর্ত উৎসাহ, মানে চোখে পড়ার মতো।
না।
আমি দেবাশিস ঘোড়ই, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়।
স্যার, আপনাকে কেমন লাগছে বলুন?
প্রথম বছর আমরা সত্যিই খুবই আনন্দিত। আমরা প্রথমে বুঝতে পারিনি, আমরা যখন প্রথম ছাত্রছাত্রীদেরকে বলি যে আমরা ফুড ফেস্টিভ্যাল করব, তখন ছাত্রছাত্রীরা খুবই উৎসাহের সহিত আমাদেরকে সহযোগিতা করেছে। এবং যখন আমরা একটা লিস্টেড করলাম, তখন দেখলাম প্রায় তিরিশটা স্টলের মতন ছাত্ররা আমাদের নাম দিয়েছে। ফাইনালি যখন আমরা একটা মিটিং করতে গেলাম, আরও বেশ কিছু ছাত্র আমাদেরকে বললো স্যার আমরা দেবো। কিন্তু প্রথম বছর আমরা এটা বুঝতে পারিনি যে ছাত্রদের মধ্যে এত উৎসাহ তৈরি হবে। এবং হ্যাঁ, আমি প্রায় চারটে স্টলে খেলাম এবং যা দেখলাম প্রায় শেষ, মানে মানে কয়েক মিনিটের মধ্যেই দেখছি মাল সব শেষ হয়ে গেছে এবং খুব সুন্দর তৈরি হয়েছে। হ্যাঁ, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা খুবই অভিভূত এবং আনন্দিত। আগামী বছর আমরা চেষ্টা করব যাতে এই অনুষ্ঠানটাকে আরও বৃহত্তর করা যায়। এবং আমরা একটা আহ্বান জানিয়েছিলাম ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবক, অভিভাবিকা এবং আমাদের এই স্কুল চত্বরের যে সমস্ত পার্শ্ববর্তী গ্রামবাসী বৃন্দ যারা আছে, সময় সমস্ত হিতৈষী ব্যক্তিবর্গকে আমরা আহ্বান জানিয়েছিলাম। আজকের অনুষ্ঠানে আমরা সেটা লক্ষ্য করলাম যে শুধু ছাত্রছাত্রীরা নয়, এই অনুষ্ঠানটা একটা মিলন মেলায় পরিণত হয়েছে। শিক্ষক, ছাত্র ছাত্রী, তার সঙ্গে গ্রামবাসীবৃন্দ এবং সব মিলিয়ে একটা মিলন ক্ষেত্র আজকে আমরা যে করতে পেরেছি, তার জন্য আমরা খুবই আনন্দিত।
আপনার নাম?
আমার নাম বিপ্লব ঘোষ, আমি এই বিদ্যালয়ের লাইব্রেরিয়ান।
স্যার, ম্যাডাম সাক্ষাৎকার একটু এক খাবারটা তুলুন।
ম্যাডাম কটা স্টলে খেয়েছেন?
ম্যাম ম্যাম কটা স্টলে খেয়েছেন?
হ্যাঁ, পাঁচটা ছটা স্টলে খেয়েছি, খাবারের গুণমান খুবই ভালো, আর সবার ছেলে মেয়েদের উৎসাহ খুবই ভালো। ফ্রাইড রাইসটা নিয়েছি, খেয়ে দেখছি, আর বাড়িতেও একটু নিয়ে যাব ছেলের জন্যে।
আপনার নাম?
সোমা গোস্বামী, ইংলিশ।
আধ ঘন্টার মধ্যে আমরা অবাক হয়ে যাচ্ছি, অধিকাংশ স্টলের খাবার শেষ। এখনো আধ ঘন্টাও হয়নি স্টল খোলার পর থেকে অধিকাংশ
এটা কি?
দই ফুচকা।
স্টলের শেষ, মানে আমরা অবাক হয়ে যাচ্ছি। আর আমাদের ছাত্রছাত্রী যারা স্টলে অংশ নিয়েছিল তারাও ভাবতে পারেনি যে তাদের জিনিসপত্র এই আধ ঘন্টাতেই অধিকাংশই প্রায়
কেমন লাগছে বলুন খেতে?
খুব ভালো টেস্ট, খুব ভালো টেস্ট, পরিমাণও ভালো, ছেলেদের উদ্যোগ খুব ভালো লাগছে আমার।
হাফ স্টল প্রায় খালি হয়ে গেছে। আমাদের ভাবতে অবাক লাগছে।
সবাই খুব ভালো করে আনন্দ করছে, এটা আমাদের কাছে অনেক পাওনা, খুব ভালো লাগছে।
আমাদের
আপনি কোন সাবজেক্টের স্যার?
আমি জীবন বিজ্ঞানের স্যার, রসিকগঞ্জ বিদ্যাসাগর হাই স্কুলে।
মাস্টারমশাইরা, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীরা উৎসাহের সঙ্গে।